হ্যালো ভিউয়ার্স, যে ভিডিওটা শুরু করছি এটা হলো <clears throat> কেরানীগঞ্জ। ওনার সাথে আশেক জিন ওনারে ভালোবাসে, বিয়ে করবে। বিয়ে করবেন?
হুম, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি খাওয়াইতে হবে আমাকে,
করবো, আমি বিয়ে করব।
তাই নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা,
মিষ্টি খাওয়াইতে হবে আমাকে।
আচ্ছা, খাবো।
মিষ্টি আনছেন?
তাই সাংঘাতিক।
হ্যাঁ। না, আনি নাই, আনবো।
বেশি ভালোবাসে, বেশি ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ, অনেক ভালোবাসি আমি, অনেক ভালোবাসি।
পারলে মুখ দাদা আমার কি আদর দিবেন না নমস্কার না সালাম দিবেন, কোনটা?
নমস্কার।
ও নমস্কার।
তাহলে তো পাটা লাগবে।
হুম।
তাহলে দাদা ভালো আছেন?
হুম।
তাহলে এবার পূজাতে কি কি খাবেন
অনেক কিছু, অনেক ভোজ, অনেক ভোজ,
বলেন? কি কি খাবেন বলেন তো?
এটাকে দেখবেন নাকি?
অনেক কিছু খাবো।
ভিতরে
আয়, এবার কি ফাটা ছাগল খাবেন?
আয় আয় ভিতরে।
হ্যাঁ।
শুয়ার?
না।
শুয়ার খান না?
না না না।
মানে ভালো জিন।
এই তো
কচ্ছপ খান,
হ্যাঁ।
হিন্দুরা খায়, যেমন মাদ্রাসার
কচ্ছপ খান কেন? কচ্ছপ খান
না, এটা হইলো মেথর যারা তারা খায়।
লগে দিই। হ্যাঁ
এই মেথর মেথর
হিন্দুদের ভিতরে সবাই শুয়ার খান তো।
হ্যাঁ।
খানা, এটা কচ্ছপ খাই ওদের
আপনারা আমরা কচ্ছপ খান
না না না।
না, তার মানে এরা হলো একটু উপরের লেভেলের
উপরে লেভেল
হ্যাঁ।
এগুলা খায় যারা ওই নিম্ন শ্রেণীর।
মেথর বা আপনার নাফিতে রাখা।
তো দাদা এরা কোথা থেকে ধরছেন?
হুম। ওদের বাসা থেকে।
ওদের বাসা থেকে?
হ্যাঁ, ওরা যে বাসা থাকতো ওই বাসা থেকে আমি ধরেছি ওকে।
কোথায় এদের বাড়ি? কই আপনার?
কালীগঞ্জে থাকতাম।
কালীগঞ্জ।
হুম।
দাদা এই যে এদিকে তাকান তো,
হুম।
কাছে দূরে সাউন্ড না, দূরে
এই যে আপনার মতো এই লোক একটা,
হুম।
কি করা যায় রে? ছোট বাবু কষ্ট দেয়,
হ্যাঁ, অনেক কষ্ট দেয়।
কি করতে পারি?
হুম।
ট্রিটমেন্ট দিয়ে দিব?
হুম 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 হুম।
ওকে যাও কাছে নাও। হ্যাঁ, এখন কি করি বলেন?
হুম।
এখানটা বন্ধ করো। মানে এরা কি কি জন্য ধরছেন, কেন বলেন? বলেন।
বিয়ে করব।
বিয়ে করবেন?
হ্যাঁ।
বিয়েতে কি কি দিবেন?
অনেক কিছু দিব।
অনেক কিছু বলেন তো। স্বর্ণ কয়
অনেক কিছু, অনেক কিছু, পা থেকে মাথা পর্যন্ত স্বর্ণ দিয়ে ভরিয়ে দিব আমি।
কথা বন্ধ করুন।
পা থেকে স্বর্ণ দিয়ে ভরে দিবেন?
হ্যাঁ।
ওর মারে কি মা আছে?
মা আছে, হ্যাঁ, বাসায় মা আসেনি।
কে? আপনি কি?
ওটা নন আসে আর আমি বড় হতাম।
ওর বিয়ে হয়েছে?
হ্যাঁ, একটা সন্তান আছে আমার স্বামী।
জি, এই যে স্বামী, একটা সন্তান আছে।
ও দোস্ত, ও তো বিয়ে হয়েছে, স্বামী আছে।
হ্যাঁ।
আপনার স্বামী
তাহলে তো অবৈধ।
আছে।
আমার
আপনার স্বামী?
পুরোটা
ওর স্বামী আছে তো?
হ্যাঁ আছে তো।
তাহলে
আমার ভালো লেগেছে, আমি এসেছি।
টাকা নাই।
তো বিয়ে তো হয়ে গেল।
সুবাবুটা তো পুরো সকালে
হ্যাঁ হয়েছে তো কি হয়েছে, আমার সাথে আরেকবার হবে।
মেয়েদের বিয়ে তো একটা মেয়ের স্বামী তো একজনই হয়, দুইজন তো হইতে পারে না।
হুম। চাইলে হয়, চাইলে হয়।
হ্যাঁ না, এটা তো বৈধ না। আপনাদের হিন্দুদের ভিতরে মেয়েদের দুই স্বামী আছে
হুম হুম হুম।
না?
মিথ্যা কথা কয়।
মিথ্যা কথা বলেন।
মস্করা করে,
হ্যাঁ
মস্করা করে।
জোরে বলেন।
কি?
এখন আমরা কি ওই যে এটা কি ছেলে?
ছেলে, হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো।
এদিকে আসো।
কষ্ট দিয়ে না।
এই যে মেয়ে ছেলেও আছে,
হ্যাঁ আছে তো।
এই যে ছেলে।
হ্যাঁ আছে তো।
তাহলে
তাহলে কি?
আপনি কত বছর ধরে ধরছেন?
অনেক দিন হয়ে গেছে।
কয়দিন? 2 মাস?
না।
1 বছর?
না।
কয়দিন?
যবে থেকে ওরা বাসায় গিয়েছি তবে থেকে ধরেছি।
হ্যাঁ, কত?
3 বছর রানিং।
3 বছর। ও, তাহলে এর বিয়ের বয়স তো আরো বেশি।
হ্যাঁ, 9 বছর চলবে।
সব হিসাব রাখে, তার মানে আগামী 9 বছর আগে থেকেই করে।
আগাম
যা বলতেছে না আবার ওটা যাইলে আবার সব মনে থাকে, সব কইতে পারে আমার এটা যে কইছে
আচ্ছা এখন শোনেন, আপনার নাম কি?
ব্রেন ভালো, ব্রেন বেশি ভালো।
আমার নাম জানি না।
হ্যাঁ,
নাম বুঝেছে না।
কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না।
নাম বলবেন
না,
কেন?
নাম জানি না।
তো নাম না বলে বিয়ে কেন পড়াইবো?
তো বিয়ে পারুম কেমনে?
নাম বিয়ে নাম লাগবে না,
নাম ছাড়াও।
চুপ
নাম ছাড়া বিয়ে হয়
নাম ছাড়া তো বিয়ে হবে কে জানে।
হ্যাঁ হয় তো।
কিভাবে বলে? আপনি বলে দেন তো।
আগে মুসলমান হইতে হইব, বিয়ে করতে হইলে।
হুম হুম
তাহলে মুসলমান হও,
হ্যাঁ, আমার নাম দেবো।
তো এই হিন্দু মুসলমান কি বিয়ে হয় নাকি?
হুম
হয়তো হিন্দু হিন্দু হইতে হইব, নাহলে মুসলমান মুসলমান হইতে হইব।
হুম
এটা নাহলে তো হইব না।
কি বলো?
হুম হুম
কি করুন বলেন? হ্যাঁ, আপনি কি থাকবেন না মুসলমান হইবেন?
হুম। না।
বিয়ে করতে হইলে মুসলমান হইতে হইব।
তাহলে বিয়ে করতে হলে মুসলমান হইতে হবে।
না।
তাহলে চলে যান,
না।
তাহলে তো থাকতে পারবেন না।
না।
হ্যাঁ, থাকবেন সত্যি?
থাকবো। হ্যাঁ। হ্যাঁ।
জোর করিয়া?
হ্যাঁ।
ও কোনো আপনার লগে বেয়াদবি করছে মেয়েটা?
না।
মা বাপ নাই?
হুম।
মা বাপ নাই?
আছে।
মা বাপ থাকলে নাম দেয় নাই মা বাপ, এটা আবার কেমন মা বাপ? হ্যাঁ,
হ্যাঁ,
হুম।
নাম দেয় নাই মা বাপ। একটা হচ্ছে মা বাপ নাই, তাহলে বোঝা যায় তো যাই না, ঠিক আছে।
এই বাতিটা দাও।
এখন আপনার সাথে কি করতে পারি? আরে এটা এটা এই বাতিটা।
আর এই একরকম না, দুই তিন রকম করে। বাচ্চা হয়ে যায়, মাঝে মধ্যে বাচ্চা হয়ে যায়, বাচ্চার মতো বিহেভ করে।
বাচ্চাকে পাগল হয়ে কথাবার্তা বলে,
আবার ওই যে না, প্রথম প্রথম মাঝে তো নামাজ কালাম খালি এগুলো বলতো,
শুনে শুনতে ভালো লাগতো,
নামাজ পড়তো, এখন আবার এগুলো করে, মানে তিন রকম।
কি যাইরা হে মানে নেক্সট আয়া আয়া সাংঘাতিক চালাক।
চালাক না,
সেটা দেখেন, সেটা দেখেন,
ধোকা দেন না। হ্যাঁ, ও মজা না।
আমি মেয়ের মতো দেখি।
হ্যাঁ,
ওরা আমি নামাজ শিখাইতে আসছি, ওর উপকার করতে আসছি, পরের উপকার করবো ওর মাধ্যমে, এগুলা বলছে। এমন ভাব করছে আমার হয়তো ভালো কিছু।
ভালোবাসে বিয়া করে।
হ্যাঁ, পরে বিয়া করবেন মায়ারে। হ্যাঁ, পরে মায়ের উপরে বিয়া করবেন।
হ্যাঁ,
মাইয়া ডেকে বিয়া করবো।
মায়া দেখে আবার বিয়া করবেন। মায়া
মেয়েরে কি মানুষ বিয়ে করতে পারে? মেয়ে ডাকলে কি মানুষ বিয়ে করতে পারে মেয়েরে? জোরে বলেন।
ওটা তো আমি এমনি বলেছিলাম।
শয়তানি না?
হ্যাঁ, ওর কাছে থাকার জন্য।
আরে সাংঘাতিক বাটপার।
ধরে ফেলেছি।
ওর কাছে থাকার জন্য বলছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে জানো
এটা আমার বন্ধু।
এদিকে কি বলে বন্ধু?
হ্যাঁ, ও আমার বন্ধু বানিয়ে ফেলেছিলাম।
ধোকা দেওয়া।
হ্যাঁ।
মানে বন্ধু বললে আর কিছু বলবে না নাকি?
হ্যাঁ, আমাকে নাম দিয়েছিল কি জানো?
কি?
ওসমা।
ওসমান।
সাংঘাতিক।
আচ্ছা,
নাম বলতে জানার পরে বলছি যে তোমার তাহলে কি করে ডাক দিন, তোর একটা নাম দাও। ওই নাম দিছি, পরে ওই নাম দিয়ে আগে প্রথম যদি যাও গা, তা যাই যাও গা।
নামাজ টামাজ পড়ে, ভালো মানুষ।
আবার যদি মাস হতে আবার আসতো।
গরম লাগছে, ফ্যানটা ছাড়ো না।
ও তাই নাকি? জিনের আবার গরম লাগে?
হ্যাঁ, ওর শরীরে গরম লাগছে।
লেডিস
শিক্ষিত লোক দেখা যায়, খালি আগামটি করে বেড়ায়।
ঢাকা শহর লেডিস স্কুল আছে না?
লাগে বাতাস
হ্যাঁ লাগছে।
লাগতেছে।
বিয়ে পড়াইলে পড়াই দেন তাড়াতাড়ি, মিষ্টি মিষ্টি খায়।
যান মুসলমান বিয়ে পরে দে।
না।
শোনেন, এখন তো আপনার লগে অনেকক্ষণ মস্করা করলাম, এখন হাটে যাচ্ছি, এখন করাতে যাব। কোনো জিন মানুষের সাথে থাকা বৈধ না। এখন আপনি অবৈধ, যাবেন কি যাবেন না সেটা বলেন, না হলে
তাড়াতাড়ি। হুজুর কথা বলতে পারেন, হুজুর গলার সমস্যা।
যাবেন না? ধরুন এখন শেষ করে দিন, এই কামটা করুন।
বাম গানটা খুলে দেন।
ভালো বড় শেষ,
ভালোবাসা শেষ এখন।
এখন তো ঢিলা করে দেন।
নিচে থেকে ইয়েটা খুলে দেন না,
হ্যাঁ, আমি আসলে
বান্দা বান্ধে
পিছনে এটা একটু পিছনে,
পিছনে কথা আসে না কেন?
হবে হবে, আর লাগবে না।
দোস্ত এখন বলেন।
আপনি সেরে যান। না, আপনি যান, সেরে যান, বসুন।
পড়ে যাবো, বসেন, পড়ে যাবো, বসেন।
এমনি এমনি যাইবেন না শাস্তি দেবেন? হ্যাঁ,
ওই পাশে বসেন, পাশে বসেন।
বলেন আপনি।
যাব না।
যাবেন না?
না।
আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাছটা দেখে দেন।
কথা বলেন, কথা বলেন। হ্যাঁ, যাবেন, যাবেন, যাবেন। কেন ধরেন, কেন ধরেন? স্বামীতে মাপসা চোখ খোল। বলে তো, বলে তোমার লোক বেয়াদবি করছি, মাফ করে দাও।
সুন্দর করে কও।
এই শোনো, আচ্ছা শোনো, আবার যদি আসো কি শাস্তি? আবার আসলে কি শাস্তি? হ্যাঁ, কি শাস্তি?
এমন অনেকবার বলছে, অনেকবার বলছে,
অনেকবার বলে বলে গেছে তো।
অনেকবার বলে বলে যায়। আর আজানের সময় কি আগে
আর দু এক জায়গায় দিছিলাম, এই কথা বলছে।
আজানের সময় বলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
বলো। এই শোনো, আগে বহুতবার বইলা গেছো, কারো কাছে লাঠি দেখছো? আরো কিছু দেখবা? তোমাকে ধর্মের জেলখানা
ইয়ারে দেখেন,
দেখছো?
ওই নিচে ইয়ারে একটু দেখাই দেন।
এটা কিছু বুঝো? এটা জেলখানা কি? ঢুকবে এনে? হ্যাঁ, ঢুকবে এখানে?
না না না।
ঢুকামু? তাহলে আর আসবা? হ্যাঁ, কথা বলো, কি হয়েছে?
লাকড়ি, এটা কেডা লাকড়ি?
বলো, দেখবে এখানে একটু জেলখানাটার মধ্যে
কথার মধ্যে শয়তানি বোঝা যায় ভাই, মনে হয়।
হ্যাঁ সোজা বসো, বলো, আসলে কি শাস্তি? হ্যাঁ,
শাস্তি আমি শেষ। আরেকবার
আসলে শাস্তি না,
এই 2 মাস ধরে এরকম করতেছে, যায় আসে।
এই যে ওরা আরো কবিরাজের কাছে নিচে ওয়াদা করে বলে আবার এসো। এইদিকে দেখাও,
ভালো কোনো কাছে নিতে পারে নাই,
ভালো নিতে পারে নাই, বন্ড। আচ্ছা, মানে আমি কি করবো? মানে আমার বন্ড করবানি? হ্যাঁ সত্যি মন বন্ড নাকি?
না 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 না, ভালো ভালো
বুঝিস কিন্তু এই যে এখন কি করুম, ছেড়ে দিব না ভরে বোতলে? ছেড়ে দিব, ঠিক আছে। এ মাপ সাইডে কি আপনি কি হন?
বড় বোন।
বড় বোনের তো মাপসা বলে আপনার বোনের কষ্ট
বোনের কষ্ট দিছি, মাফ করে দেন।
আপনার কোন না আসলে
আর না আসলে মাফ করে দিন, আসলে তো মাফ করুন, আসলে আবার এদিকে নিয়ে আসুন।
আসলে শেষ, দ্বিতীয়বার
দ্বিতীয়বার আসলে একদম হ্যাঁ জেলখানা বন্দি করবেন, শেষ।
কথা ক্লিয়ার? ওই স্বামীতে মাপসা
মাফ করে দাও, মাফ করে দাও।
এটা মাফ হইলো?
এই মাফ কি মাঝে যায়?
দুই হাত জোর করে, এই যে দুই হাত জোর বলো, ভাইয়া, এই ভাইয়া আমাকে মাফ করে দেন।
অনেক কষ্ট দিছি,
আমাকে মাফ করে দাও।
যাও গা তাই মাফ করে দিব।
যাবো গা, যাবো।
আর না আসলে
আর আসবে না, আর কোনোদিনও আসবে না,
সুন্দর করে বলতে হইব, এমনি বললে তো হয় না।
আর কোনোদিন আসতে পারবে না।
শেষ চিকিৎসা কিন্তু এটা।
বলে তোমার স্ত্রীর লগে থাইকা যা করছি অপরাধ করছি মাফ করে দাও।
তোমার স্ত্রীর সাথে থাইকা মাফ করছি।
কি মাফ করছে? উল্টা পাল্টা কথা কয় কি লেগে?
হিটলার।
তোমার স্ত্রীর সাথে থেকে যা অন্যায় করেছি আমাকে মাফ করে দাও।
তো তুমি যাও গা তাহলে মাফ।
এগুলা বলে বলে তো যায়, আবার আসে।
কথা সত্য না মিথ্যা?
এরকমই।
হ্যাঁ, কথা সত্য না মিথ্যা? তোমার এই যে হবার নাফা ট্যাবলেট দিছি বুঝছো, তারপরে 200, তারপরে 200 পাওয়ার, 300 পাওয়ার, পরে 500 পাওয়ার, বুঝছো?
বাকি আছে,
শেষ। আজকে থেকে এর নাম কি?
রত্না।
আজকে থেকে রত্নার আশেপাশে থাকলে কি যে শাস্তি হবে। এই যে এখন তোমার একটু ইয়া করবো। সাইমা সায়রা, তোমাদের জিনদের মধ্যে সাইমা সায়রা, আবু নাইম ভাই একটু ওকে ভালো করে একটু সাহায্য করে দেন তো, একটু ভালো মেয়ের দেন, মার দেন।
একজন নাকি একজন নাকি
কেউ মারে, কেউ মারতেছে নাকি? বুড়া কেউ দেখা যায়? বুড়া কেউ দেখা যায়? হ্যাঁ, মুরব্বি মুরব্বিরে দেখা যায় নাকি?
যাবি? হ্যাঁ,
আজানের সময় বলে আইছে, আজানের সময় কসম কাটছে, বলে আজান দিতেছে কসম কাটলাম আমি যাবো আরাম না, তারপর আবার
ওই তুই বলে আজানের সময় কসম কাটা বসে তার যাবি আইবি না, আইসত কা?
আমার জেলখানে বইরা দাও, জেলখানে বইরা দাও,
জেলখানে বইরা দিতে
মারে ডরে
মারে তো জুরুজি জিন্দারা মারতেছে।
আমার তো জালে গা কয়টা রত্নে ব্যথা পায়, আমি ব্যথা পাই না, জি ব্যথা পাই।
ওই ব্যথা পাইতেছে বেশি, আর হাতে
সালাই কর, সালাই করে। তুই তো কাগজ কিলে দিবে না আইলে।
এই যে এখন ওর শরীরের এখন অঙ্গ প্রত্যঙ্গ একটু আস্তে আস্তে জ্বলাইতেছে।
লগে কয়জন আছে জিগায়েন তো?
তোরা কয়জন?
আমরা আমরা অনেকজন আছি, অনেকজন আছি, অনেকজন।
কতজন? কয়জন? ক কয়জন? কয়জন? আচ্ছা ঠিক আছে।
আন্দাজি কইছে। বলেন। সিলেট যাই বাস্তবে দেখি।
হ্যাঁ, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
ওয়াদা করে আর আইব নাকি জিজ্ঞেস।
হ্যাঁ,
না না, তোমার কাছে রেখে দাও, আর করো না।
আমার কাছে থাকবা?
হ্যাঁ, এ তো লাইনে আই গেছে রে। হ্যাঁ,
কথা সত্য তো? মুসলমান হবি? আমার কাছে থাকলে তো মুসলমান হইতে হবে।
এনে যারা আছে এরা সাহাবি, অনেক বুজুর্গ,
কি করবি?
মুসলমান।
হ্যাঁ,
যারা, হ্যাঁ, যারা পিড়াইছে এরা মুসলমান তো। হ্যাঁ, সাহাবি আছে একজন।
মুসলমান হবি? দেখো, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
একজন লোকটা 400-500 জিন আছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরকম আমার লোক আছে, আমি
পিড়াইছে কিনা দিয়ে
সত্য না মিথ্যা এটা?
সত্য সত্য।
দিয়ে পিড়াইছে।
তো এই তোমার নামে আগেরটাই রইল, কোনটা?
ওসমান।
ওসমান।
আচ্ছা।
এখন শোনো, মনের থেকে যদি হয়ে থাকো তাহলে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিব।
হুম
আর যদি মানুষের ভয়ে আমার ভয়ে হও, আল্লাহ জীবনে মাফ করবো না। তুমি হিন্দু ঠাকুরই ঠাকুরই রইলা। কোনটা করবা?
নাইম একটু দায়িত্ব আটকায় রাখে।
হ্যাঁ,
হুম।
উল্টা পাল্টা গেলে যে মাইল লাগে।
নাইম ভাই, ও মুসলমান হয়েছে, যদি সত্যিকারের মুসলমান হয় তাহলে ওনারা রাখবেন, আর যদি মিথ্যা হয় তাহলে ফিডিয়ে ওরা সোজা বানিয়ে নেবেন।
পিড়ে এনে খাওয়া সবাই কথা মন থেকে বানো,
কইতে দেরি, মাইর দিতে দেরি হয়।
মন থেকে বানো, এটা লাই
আচ্ছা, সত্যি করি
তাহলে মন থেকে হয় নাই,
হবি?
হয় নাই,
হ্যাঁ,
হ্যাঁ, সত্যি করে
মিথ্যা কথা দেয় না।
নাইম বেলে সবাই ডরায়, মুরব্বী অনেক।
আমি সত্যি করে মন থেকে কইলাম মুসলিম হইলাম আমি।
সত্যি? তাহলে আবার বল, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমা শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ঠিক আছে তো? ওকে, এখন মুখে সাক্ষী দাও, এটা তার ভিতরে কইছ। বলে আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ বা উপাস্য নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা প্রেরিত রাসূল ও বান্দা। ঠিক আছে? মনের থেকে না ভয়ে? হ্যাঁ, বুকে হাত দিয়ে বলো, বুকে হাত দিয়ে বলো, আমি আল্লাহকে সাক্ষী রেখে মুসলমান হইলাম। সত্য তো? ওর ছেলে স্বামীকে আর কাউকে কষ্ট দিবা? তুমিও বলছো আমার এখানে থাকবা, আমার এখানে কে থাকবে না থাকবে আমি অনুমতি দেই সায়মা, সায়রা আর নাইম ভাইকে। কে? ওরা হলো আমার এখানের বডিগার্ড। কি? গুরু গুরু গুরু।
হ্যাঁ, শিক্ষিত তো।
ঠিক আছে তো? উল্টা পাল্টা করবা, এমন মাইর দিব বাপের নাম ভুলে লাগবে। ঠিক আছে?
একটু দিছে মজা হয়েছে না?
একটু মাইর দিছে তো ভালো লাগতেছে, অনেক মাইর দিছে।
অনেক মাইর দিছে,
হ্যাঁ, কথা সঠিক। এখন যদি সত্যি মুসলমান হও, এই যে, তাহলে তুমি আমার ভাই, তুমি আমার কি? আল্লাহ কোরআনে বলছে ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন, এই মুসলমান মুসলমানের ভাই বোন। তুমি যেহেতু মুসলমান হইছো, তোমার লগে আমার দুই হাত জোর করে বলছি কোনো শত্রুতা নাই, কি নাই? ভাই বোন, কি বোন? আর যদি তুমি আমার এই মুসলমান বোনটাকে কষ্ট দিছ, তুমি হিন্দু, তোমাকে ছাড়বো না। না বলতেছি, তোমাকে কি করবো না? ছাড়বো না। এনে আল্লাহ পবিত্র সূরা ফাতেহ, আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতেহ মধ্যে বলেছেন, আল্লাহ বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাযলাম মিনাল্লাহি ওয়া রিজকান। এখানে মুসলমানের সাথে আমাদের ব্যক্তিগত শত্রুতা নাই, তবে ধর্মের সাথে যদি আমাদেরকে আঘাত দেয় আমরা ছাড়বো। কথা সঠিক? ব্যক্তিগতভাবে তারাও মানুষ, আমাদের মানুষ, আমাদের কোনো শত্রুতা নাই, কিন্তু ধর্ম নিয়ে বাড়াবাড়ি করলে সমস্যা আছে, বুঝছেন? কথা সঠিক? আপনাকে কোনো আমি বেইজ্জতি করছি, অসম্মান করছি, কোনো প্রকার বকাঝকা দিছি, তাহলে সম্মান টিকে থাকবে তো? কথা সঠিক?
মিথ্যা যদি মুসলমান হন শাস্তি তো জানেন নাকি?
এখন আর হুজুর দিব না, এখন যে ওরাই দিব। হ্যাঁ, বুড়া মারে না, ওরে সাংঘাতিক।
তাহলে আজকে দূরে শেষ না আরো কথা আছে?
ওই যে আমার জামাইয়ের কাজে যেতে দেয় না, এই যে এর আগে ওরা নিয়ে যাইবো,
কাজে যাইলে আমি আর তো বেশি ওরা লয়ে যাইবো।
এটা আর কইবেন
না? না না,
ওরা নিয়ে যাইবো, ওর বিয়া করবো, অনেক কথাই কয়।
ওরে বিয়া করার কথা জীবনে বলবেন?
না না, তবা তবা তবা।
আর কোনোদিন কইবেন?
না।
অন্ত মুসলমান হয়েছে, ওর স্বামীরে কাজ করতে দিবেন? ওর বাচ্চা কই, বাচ্চার কষ্ট দিবেন?
আজকে ও তো যাইবই না, এ থাকবোই না, ও তো আর যাইবই না।
একটা ঘরে থাকতে পারে না, এর আগে সুস্থ হয়েছিল।
আচ্ছা যাও, উনি তো আনা আমার এখানেই থেকে যাবে, আর যাইবই না, ঠিক আছে? সত্য তো? ওর সামনে কানে ধরে বিশ্বাস করে দেন।
কানে ধরছি, আমি এদিকে থাকুন, আমি ওদিকে আর যাবো না।
আমি হুজুরে আন থাকবো,
কোথায় থাকবেন?
এখানে।
বলেন, জোরে বলেন।
এখানে থাকো হ্যাঁ।
হুজুরের কাছে? সত্যি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে তো?
আচ্ছা, যদি না যায় তাহলে আবার আপনার কাছে নিয়েই তো।
ঠিক আছে তো?
এবার আইলে আর ছেড়া দিবেন না?
না, এবার আইলে তো শেষ।
আমার নাইম ভাই, আবু নাইম ভাই আছে, উসমান আছে, আলী আছে, বাবু আছে, সায়রা আছে,
দেখা যায় ওগুলো দেখা যায়? হ্যাঁ, পাশে আছে,
পিছনে
এখানেই আছে,
হ্যাঁ
দাঁড়িয়ে আছে। তাহলে কি আজকে বিদায় নিব? তাবিজ দেন।
তাহলে মোটামুটি দেখছেন তো, বিশ্বাস হয়েছে তো সবাই রে, আর উল্টা পাল্টা করা যাবে না।
বসো
দোস্ত। আপনি আমার কি কি লাগে?
ভাই। ভাই
ভাই, কথা সত্য না মিথ্যা? তাহলে এখন ছেড়ে দিব? ওরে মাফ করে ছেড়ে দাও। আসাম না,
আমি তো ছাড়তে পারি না,
কিচ্ছু করতে পারেন না, খালি আপনি ফুফু দিয়ে
পারি না।
পারেন না, ক্ষতি করতে পারেন না। এখন আর করবেন ওর মাথা হাত বুলে দেন।
না? না, এখন আর করব।
তুমি ভালো থাকো, আমি আর আসবো না।
তুমি ভালো থেকো। আমি আর আসবো না, তোমাকে আর দেখবো না।
আবার দেখা দিয়ে যাবেন মাঝে মাঝে। হ্যাঁ, একটু মজা করতেছে, আগে তো আদর করে আসছে না।
ঠিক আছে তো? ওকে, তাহলে আজকে ছেড়ে দিলাম নাকি? ওকে, ধরেন আমি আজকে দিলে বলে দেবো। নর্মাল রোগীর কোনো কষ্ট দিবে না, ঠিক আছে? নর্মাল ভাবে রোগী যাওয়ার সাথে সাথে যেন তারা যায়। ওকে,
দিবে, কোনো সমস্যা নেই।
দিয়ে দাও।
এই গরম লেগে বৃষ্টি আরো বাড়ে যাবে, বৃষ্টি পড়ে গরম আরো বাড়ে যাবে।
নর্মাল যাবে, নর্মাল ভাবে পালাইব।
আস্তে নিচে রাখেন, আস্তে নিচে রাখেন।
পাউডি মিলে দেন।
ওদিকে সরুন।
পানি পানি।
হ্যাঁ।
দেখি দেখি।
ধরেন।
বাইরে না।
থাক থাক থাক,
হ্যাঁ,
ওটা সরম সরম।
আও আও, আবার ভালো দেখা।
অল্প দাও।
কা কা করে আমার। ওড়ো ওড়ো।
এদিকে দাও। তোমার নাম কি বল? জোরে বলো। বাড়ি কই? নরসিংদী।
দেশের বাড়ি।
হ্যাঁ, দেশের বাড়ি।
ও, দেশের বাড়ি নরসিংদী।
আর ঢাকা। জি জি, আর ঢাকা এখন কেরানীগঞ্জ আছি।
আচ্ছা, সোজা সোজা। হ্যালো ভিউয়ার্স, ভিডিওতে আপনারা শুনেছেন, আসলে আমার গলা ভাঙ্গা আজকে 2 মাসের উপর। দোয়া চাই আল্লাহর কাছে, আল্লাহ যেন গলাটা সঠিক করে দেয়। তো আমার জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। দাঁড়াও। এই দেখছেন, যা।
আজ কিছু মনে আছে নি? আজ কিছু মনে আছে নি?
ভয় গেছে,
ওকে ওকে।
সব মনে আছে? হ্যাঁ, সব মনে আছে।
এর ভয় জানা, মোবাইলে দেখছে ভয় পায় না, সরাসরি দেখতে ভয় পায়।
হুজুর আমার মেয়েটা।
আমাদের এগুলো যাবে নিলে করে।
হ্যাঁ, মানে একটা দিয়ে দিব নাকি?
এগুলো যাবে।